আমাদের ময়মনসিংহে যে 16 জন শহীদ রয়েছে, সেই শহীদদের স্মরণে আমরা ময়মনসিংহে কেন্দ্রীয় হবে শহীদি মার্চ করেছি। আপনারা জানেন, আমরা টাউন হল থেকে সেই শহীদি মার্চ শুরু করে গাঙ্গিনাপাড় মোড় হয়ে আমরা শহীদ সাগর চত্বরে এসে অবস্থান নিয়েছি এবং আমাদের শহীদি মার্চ সমাপ্ত করব। আমরা বলতে চাই, আমাদের যে শহীদ সাগর সহ অন্যান্য শহীদরা যারা রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন এবং তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা নিবেদন আমরা তখনই করতে পারবো যতক্ষণ পর্যন্ত আমরা শহীদ সাগর সহ শহীদদের যে আদর্শ, সেই আদর্শকে আমরা ধারণ করতে পারবো এবং তারা যেভাবে তাদের নিজেদের শ্রেষ্ঠতম সম্পদ জীবনকে বিসর্জন দিয়ে সংগ্রাম করেছে, তাদের জীবনকে বিসর্জন দিয়েছে, সেই জায়গায় যদি আমরা উপনীত হতে পারি, তাদের স্বপ্নগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আমার মনে হবে সেই দিনই আমরা সাগরদের প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা জানাতে পারব।
আজকের দিনে বিশেষ কোনো মেসেজ আছে কিনা এটাই তরুণদের উদ্দেশ্যে?
আজকের দিনে আমরা বলতে চাই, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি যখন আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কথা ওঠে, আমাদের রাষ্ট্রের নাম নিয়ে পরিবর্তন নিয়ে কথা ওঠে, এবং যারা সেই কথাগুলো বলে, আমরা বলতে চাই তারা আমাদের এই যে 24-এর গণ অভ্যুত্থান, যে রক্তাক্ত জুলাই, সেই জুলাইকে তারা প্রশ্নবিদ্ধ করতে চায়। আমরা তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়ে বলতে চাই, আমরা 52কে ধারণ করি, আমরা 71কে ধারণ করি, আমরা 90কে ধারণ করি এবং একই সাথে 24 আমাদের অহংকার। আমরা বলতে চাই, 24-এ যখন আমরা আন্দোলন করেছি, আমরা 52, 71, 90কে ধারণ করেই আমরা আমাদের আন্দোলনটুকু করেছি, আমাদের সংগ্রাম করেছি। এবং আরেকটা মেসেজ আমরা দিতে চাই, 24-এ আমরা গণ অভ্যুত্থান সফল করেছি। আমরা সেই জায়গায় বলতে চাই, রাষ্ট্র স্বাধীন 71-এ হয়েছে, কিন্তু যে গণ অভ্যুত্থান আমরা করেছি, ফেসিস্টকে, আওয়ামী নামধারী যে ফেসিস্ট, যারা মুক্তিযুদ্ধের চেতনা কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে 16 বছর ক্ষমতায় ছিল, কিন্তু কোনোভাবেই আমরা মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চাই না। আমরা 24-এর সাথে 71-এর তুলনা করতে চাই না।
ধন্যবাদ।
আমাদের ঐতিহাসিক এক বিজয়। আপনারা জানেন যে গত 5ই আগস্ট আমাদের বিজয় অর্জন হয়েছে। আজকে এক মাস পূর্তি উপলক্ষে আমরা আমাদের সকল শহীদ ভাইদেরকে স্মরণ করে আমরা একটি র্যালির আয়োজন করেছি, আমরা একটি মার্চের আয়োজন করেছি। আমরা আজকের এই বিজয় উৎসবের মাধ্যমে একটি প্রতিজ্ঞা দেশবাসীকে জানিয়ে দিতে চাই যে আমরা যে রক্তের বিনিময়ে, যে শহীদদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, আমাদের স্বাধীনতাতে যদি কোনো শকুন দাবা মারতে চায়, যদি কোনো শকুন হাত বাড়াতে চায়, তবে আমরা ছাত্র সমাজ, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা ছাত্র সমাজ এবং এই দেশের সাধারণ মানুষ সকলে মিলে আমরা তা প্রতিহত করব। আর আপনারা জানলে আরো খুশি হবেন যে আমাদের এই মার্চের মধ্যে আমাদের শহীদ পরিবারের সকল সদস্যরা এবং ময়মনসিংহের সমস্ত আপামর জনতা উপস্থিত থেকে আজকে আমরা এটি সফল করেছি। আমাদের সাথে আমাদের ময়মনসিংহবাসীরা অত্যন্ত সহযোগিতা করেছে। আশা করি পরবর্তীতে আমাদের সমস্ত সংগ্রামে, সমস্ত আয়োজনে ময়মনসিংহবাসী আমাদের পাশে থাকবে, ছাত্র সমাজ পাশে থাকবে।
আমরা যারা আন্দোলন করেছি আপনারা দেখেছেন সবাই তরুণ, যারা রক্ত দিয়েছে তারা প্রত্যেকেই আপনারা দেখবেন সার্চ দিলে দেখতে পারবেন তাদের বয়স তরুণের কথা। আমরা এই তরুণদের রক্ত ঝরা মাটির স্পর্শ করে আমরা প্রতিজ্ঞা করতে চাই এই দেশ থেকে বৈষম্য, অন্যায়, অত্যাচার দূর করব। আমরা তরুণরা এক থাকবো, নতুন এক বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ।
আপনারা সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন আজকের এখানে আমরা কেন একত্রিত হয়েছি। আমাদের সেই 5 তারিখের যে মুমূর্ষ ঘটনা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এটা ওই ঘটনার দিন বা ওই 5 তারিখের রাতের কথা মনে হলে শরীরের ঘুম ধরা যায়। আমাদের ময়মনসিংহ জেলায় 16 জন শহীদ হয়েছে এবং অনেকে আহত আছে। আমরা অনেকেই খোঁজ নিচ্ছি, আবার এখনো আমরা তো অনেকের খোঁজ নিতে পারতেছি না। আপনারা এর মাঝখানে আমি একটা গ্রুপে ভিডিও দেখলাম যে একজন দাবি করতেছে যে শহীদ হয়েছে, কিন্তু খোঁজ নিচ্ছে না। যদি এখনো এরকম কেউ থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। এবং যারা আহত আছে তাদেরকে আপনারা তাদের বাসায় গিয়ে তাদের কাছে গিয়ে অবশ্যই সহযোগিতা করবেন। আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই, আমাদের বৈষম্য বিরোধী ময়মনসিংহের নিজস্ব কোনো ফান্ড নাই, আমরা কেউ কোনো অর্থনৈতিক লেনদেন করি না। যদি কেউ কোনো ব্যক্তি এই বিষয়ে যদি আপনাদের কাছে আসে যে আমরা আহতদের চিকিৎসা করব, শহীদদের পরিবারের পাশে দাঁড়াবো, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আমাদের বৈষম্য বিরোধীর নিজস্ব কোনো ফান্ড নাই। আপনারা যারা সহৃদয়বান, আপনারা যারা স্বেচ্ছায় আহতদের পরিবারের পাশে অথবা শহীদের পরিবারের পাশে দাঁড়াতে চান, আপনারা তাদের বাড়িতে যান, তাদের বাসায় যান। কোনো প্রকার ছবি তোলা ছাড়া, কোনো প্রকার ভিডিও করা ছাড়া আপনারা তাদের পাশে দাঁড়ান। সবসময় মনে রাখবেন, ওরা বাংলার বীর, ওদেরকে কখনোই করোনার চোখে দেখবেন না। ওরা করোনার পাত্র না, ওরা আপনারা আমার চাইতে আরো অনেক ধাপ এগিয়ে, ওরা বীর, ওরা দেশের জন্য প্রাণ দিয়েছে। আপনারা অবশ্যই তাদের বাসায় যান, তাদের পাশে দাঁড়ান, কিন্তু কখনোই তাদেরকে নিয়ে ব্যবসা করবেন না, কোনো ধরনের হয়রানি করবেন না। আমাদের কাছে অনেক নিউজ আছে, অনেকেই অনেকটা মহল তাদেরকে নিয়ে পায়চারা করতেছে, হয়রানি করতেছে। একই সাথে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা অনেক শহীদ পরিবারদের হয়রানি করতেছেন, আপনারা জানেন কাদেরকে নিয়ে এই ধরনের ঘটনা ঘটতেছেন। আমরা গতকালকে গোবরগাঁও গিয়েছিলাম, ওইখানে আমরা অপ্রীতিকর ঘটনা শুনে আসছি। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং বৈষম্য বিরোধী প্যানেল থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, অদূর ভবিষ্যতে যদি তাদেরকে হয়রানি করা হয় তাহলে এই ছাত্র সমাজ আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমি আবারও বলতেছি, আপনারা যারা আহত এবং শহীদের পরিবারের পাশে দাঁড়াতে চান, আপনারা তাদের কাছে যাবেন। আমাদের কাছে প্রত্যেকেরই ঠিকানা আছে, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে নিয়ে যাবেন, কিন্তু কখনোই কাউকে নগদ অর্থ প্রদান করবেন না। যদি কেউ বলে যে আমরা তাদের জন্য ফান্ড করতেছি, তাহলে তাদেরকে আইনের হাতে সোপর্দ করুন।
ময়মনসিংহে এখানে যে সন্ত্রাসীরা সাগর ভাইকে হত্যা করেছে, এই পর্যন্ত সাগর হত্যার আসামি একজন আসামি গ্রেপ্তার হয় নাই। আমরা যত দ্রুত সম্ভব প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি যাতে সাগর হত্যার আসামিদের দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হয়। দ্রুত সময়ের মধ্যে সাগর হত্যার আসামিদের গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। সাগর হত্যার আসামিরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বেড়াচ্ছে, সাগর হত্যার আসামিরা প্রকাশ্যে শহরে ঘুরে বেড়াচ্ছে। কোন সাগর হত্যার আসামিরা এত সাহস পায় যে তারা শহরে বুক খুলে ঘুরে ফেসবুকে স্ট্যাটাস দেন। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যাতে সাগর হত্যার আসামিরা দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার হয়।
আমাদের আজকে এক মাস পূরণ হলো। আজকে এক মাস পূর্তি উপলক্ষে আমরা ময়মনসিংহ সহ সারা বাংলাদেশের আমাদের শহীদ ভাইদের খুনিদের অবিলম্বে আমরা ফাঁসি দাবি করছি। আমরা বৈষম্য ছাত্র আন্দোলন ব্যানার থেকে সারা বাংলাদেশের সাধারণ ছাত্র সহ আমাদের সাধারণ ছাত্রী ভাই বোনদের সকলেই, সাধারণ জনতা সহ সবাই এই আমাদের শহীদ ভাইদের খুনিদের আমরা শাস্তি দাবি জানাচ্ছি এবং অবিলম্বে তাদের ফাঁসি রায় কার্যকর করে এই বাংলাদেশকে কলঙ্কমুক্ত করতে হবে। এবং তারই সাথে বলতে চাই, এই খুনি হাসিনা আমাদের হাজার হাজার সাধারণ শিক্ষার্থীদেরকে, আমাদের সহযোদ্ধা ভাইদেরকে খুন করে গণহত্যা চালিয়ে তাদের দূষর সেই দোসররা এই বাংলাদেশকে বিভিন্ন ষড়যন্ত্র করছে। আমরা কোন ধরনের ষড়যন্ত্রের সুযোগ দিব না। আমরা সকল ষড়যন্ত্রের আমরা জবাব দেব। আমরা বৈষম্য ছাত্র আন্দোলন থেকে বলতে চাই, বাংলাদেশের ছাত্র সমাজ আমরা চতুর্দিকে।
আজ থেকে ঠিক এক মাস পূর্বে আমরা ছাত্র ভাইয়েরা বোনেরা, আমরা বিপ্লবী ভাই বোনেরা সবাই একত্রিত হয়ে ফ্যাসিস্ট সরকারকে নামানোর চেষ্টা করেছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি দেশটাকে স্বাধীন করার। সেই স্বাধীনতার সংগ্রামে আমাদের অনেক ভাইয়েরা বোনেরা নিজেদের জীবন দিয়েছে। সেই বিচারের দাবিতে আজকে আমরা আবার এবং আমরা বিজয় উল্লাসের জন্য, উদযাপনের জন্য আজকে আমরা আবার রাস্তায় নেমেছি। আমরা খুনিদের বিচার চাই, এটাই হচ্ছে আমাদের শেষ চাওয়া।
সামনে আগা, সামনে আগা, সামনে আগা। নাম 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 নাম। আর মানে সময় দৌড়া, সময় আছে নাকি?
কাম আছে।